ভালো করে পৌঁছে দিবে।
দাদলা অমনি কিচ্ছি। আর বলো পূজা করতে আসছি আমরা। আর সবজি হাজরা।
বলো বলো বলো। ক্যামেরাটা সেলফি গেলছে রে, ধুমা ধুমা আসছে।
রাহুলের ভিতরে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড সব।
এটা আছে তেলকুপির দেউল, যা প্রায় এক মাস আগে এখানে প্রায় জলে পরিপূর্ণ ছিল শীতকালের সময়, কিন্তু এখন সম্পূর্ণ শুকনো আর কি। এটা দেখার জন্য অনেক দূর থেকে পর্যটক আসতো, বিশেষ করে পিকনিক স্পট এবং দূর দূরান্ত থেকে আসা পর্যটক অনেক ভিড় ছিল। তাই বর্তমানে এখন আমরা এসেছি তেলকুপি এলাকায়, সেই দামোদর নদ, তৈলকম বা তেলকুপি দেউল, যা ইতিহাসের এক প্রসিদ্ধ স্থান।
নাম বলো।
যদিও জলটা অনেকটা কমে গেছে সময়।
সলিড এসছে কিন্তু মালটা। হ্যাঁ,
ওই দূরে যে দেখতে পাওয়া যাচ্ছে তার ওপারে একটা আছে শিব মন্দির, যেটা জলে এখন সম্পূর্ণ ডুবে আছে, যদিও চূড়াটা প্রায় 8-10 ফুট দেখতে পাওয়া যায়। প্রায় এক মাস আগে এখানে সম্পূর্ণ নদীটা জলে পরিপূর্ণ ছিল। তাই নৌকা পথে সকল পর্যটক এবং আমরা একসাথে ভ্রমণ করতাম এবং শুটিং চলছিল পরপর। এখানে শুটিং করতেছিলেন বাংলা অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়, সৌরভ দাস এবং অনেকেই।
আমাদের ডাকো দেই।
বিশেষ করে দেউল দেখার জন্য অসংখ্য মানুষের ভিড় জমানো হয়।
ওটা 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 হ্যাঁ অমনি
দেখো তুমি একদম কারুকার্যগুলো এত
আমাদের ঠাকুর এসেছে।
দারুণ দেখাচ্ছে, কিন্তু এমনিতে দেখে মনে হয় যে এখানে থেকে যাবো। হ্যাঁ।
যদিও জলটা অনেকটা আছে, কিন্তু এই জলটা বেশ প্রায় কিছুদিন পর কমে গেলে সম্পূর্ণ নদীটা এলাকায় চাষ হয়। যদিও এক সময় এগুলো সম্পূর্ণ ঘরবাড়ি ছিল, তো যেহেতু পাঁচ ড্যাম যখন কাজ হয় তখন সম্পূর্ণ নষ্ট হয়ে যায় এবং তারপর থেকে এলাকার মানুষ দূর দূরান্তে চলে যায়। এবং নদীর মধ্যে অনেক বাঁধ আছে এবং সম্পূর্ণ এগুলা চাষ হয়, শাক সবজি পরিপূর্ণ চাষ। নৌকা পথে মানুষ অনেক চাষবাস কৃষিকার্য করছেন, বিশেষ করে মাছ ধরার কাজে যুক্ত আছেন। শীতকালে ফাট আনার পর থেকে ওই যে দেখতে পাচ্ছি আমরা একটি পাথর লম্বা যেটা বেরিয়ে আছে, ওই অবধি সম্পূর্ণ জল ছিল। তখন আমরা কী করতাম, নৌকা নিয়ে ওটা সংলগ্ন যুক্ত করে আমরা দেখতাম, ঘুরতাম। কিন্তু এখন প্রায় 8-10 ফুট সম্পূর্ণ শুকিয়ে গেছে।